প্রথম শট করতে আসছেন আমাদের কিয়ামত দা।
সবুর মুন্সির দল শট করছে।
কিয়ামত চৌধুরী
যা সুন্দর
সুন্দর বাইরে মারলো,
অনেকটা ওপর থেকে বেরিয়ে গেল।
বাইরে বাইরে মেরে দিল, গোল হলো না।
সুন্দর বাইরে মারলো।
এখন দেখা যায়
স্টপ কর, স্টপ কর না।
আমাদের মইনুলকা শট নেবে।
সবুর একাদশের
আনারুল একাদশের হয়ে খেলছে উনি, গোল হলো না। আবার সে সেই আতরকা।
আস্তে। আমরা দেখছি আতরদা প্রথমবারে যেভাবে সেভ করেছিল আবারও সেই সেভ, এবং আমাদের লতিফ ভাই আবারও সেই ডান্স, দুরন্ত ডান্স। টুনু ভাই শট করতে এসছে,
সফুর একাদশ শট করছে, গোল! সুন্দর গোল করে দিল, সুন্দর গোল।
আজান হচ্ছে।
হ্যাঁ, সব বারোটা গুলো
আনারুল একাদশের হয়ে শট করতে এসছে আমাদের মিস্টার পোটো ওরফে হ্যাঁ কন্ডাক্টর, হ্যাঁ ট্রিপল শট, ঠিক আছে। তারপরে লটারি, সব রকম প্রতিভা আছে ভিতরে।
লটারি।
এখনো পর্যন্ত মাঠের সেরা গোলকি, পাঁচটা সেভ।
সেরা গোলকি আমাদের মনে হয় রনিকে শেখানো উচিত দেখে, এইসব গোলকি দেখে।
আনারুল একাদশ থেকে ওদের পোটোদা শট করতে গেছে।
বাহ বাহ, দারুণ গোল, দারুণ দারুণ।
গোল! আবারও সমতায় সাইহাটি আনারুল একাদশ ভার্সেস।
টিফিল টিফিলটা দেখেছে নাকি?
আমরা দেখছি ভাই ভাইরা এগুলো, মেজো ভাই বলে বড় ভাই বল নিয়ে শট করতে গেছে।
ভাই ভাই
দেখা যাক কোন ভাই এগিয়ে হয়।
এই মুহূর্তে বুড়ো গরু গোলকিপার হয়ে দাঁড়িয়ে গেছে।
আবার ছোট ভাই পিছন থেকে সাপোর্ট করছে। খুব জানার ইচ্ছা ছোট ভাই কোন সাপোর্টে, বড় ভাইয়ের সাপোর্টে না মেজো ভাইয়ের সাপোর্টে?
মেজো ভাই গোলকিতে আছে আর বড় ভাই শট করছে।
পিছনে ছোট ভাই কাটি খাচ্ছে।
সবুর একাদশ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ফোকাস হচ্ছে।
হলো না, বড় ভাই বাইরে মারলো এবং মেজো ভাইকে সেভ করতেও হলো না, এমনি এমনি জিতে গেল।
এবার ভয়তে বড় ভাই বাইরে মেরে দিল।
বাইরে মারবে, বাইরে মারবে, দেখো বাইরে মারবে।
আমরা অনেক খেলা দেখেছি, অনেক turnament দেখেছি, এখন দেখা যাক তিনি গোল করতে পারেন কিনা।
আনারুল একাদশের হয়ে শট করতে এসছে আশরাফ ভাই এবং গোলকিতে সেই দুর্ধর্ষ গোলকিপার আতর আলী। বাহ বাহ, গুলকি বুঝতেই পারলো না, গুলকি বুঝতেই পারলো না।
দুরন্ত গোল, দুরন্ত গোল। এখনো পর্যন্ত সেরা টাইব্রেকার, এখনো পর্যন্ত সেরা টাইব্রেকার শট। আশা
তালিয়া তালিয়া
করতে এসছে, দেখা যাক গোল হলে কতটা
সেই ড্যান্সার
কেন?
ডান্স হওয়া, গোল না হলেই বা কি হয়।
একটা গোল, এদের দুটো গোল।
গোল যদি দেয় যে লোক ভেঙে সবাই লাইভ গোল
পোটো পোটোদের আনারুল একাদশের দুটো গোল আর ওই ওদের একটা।
এবং লতিফ ভাই সেই বিখ্যাত ডান্স,
সব চলে গেছে ক্যামেরা করতে।
দুরন্ত ডান্স, খেলার পর হাততালি দেওয়া উচিত।
এই লোকের গুছো মারতে গেছে,
আবার সেই লতিফ ভাই, প্রত্যেকটা গোলের পর লতিফ ভাইয়ের যে ডান্স, হ্যাঁ, জয়ের লক্ষ্যে এগিয়ে নিয়ে যেতে পারেন কিনা।
রোহিত একাই হেডকে রেখেছে।
আর আমাদের সবুর একাদশ একাদশ সবুর ভাই, ও রে গোল গোল গোল,
আবার গোল, দুরন্ত গোল এবং দুরন্ত শট, একেবারে অধিনায়কের মতো নিজের দিক থেকে নিজে নিজের দলকে এগিয়ে নিয়ে যেতে দেখলাম সবুর মুন্সি একাদশকে।
এই গুলকি বার গুলকি গুলকি চলছে। এই পিছো পিছো সব পিছো।
আনারুল একাদশ থেকে তার গোলকিপার মুজিদ ভাই শট নিতে এসছেন। দুরন্ত গোল, দুরন্ত গোল, আমরা দেখলাম অসাধারণ একটি শট এবং গোল, একেবারে পারফেক্ট।
সমান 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 হলো খেলা, ড্র। আবার সম্ভবত আরো একটা দুটো করে শট দেওয়া হবে সম্ভবত।
এরপরে রেফারি হাত তুলে জানিয়ে দিলেন যে এখনই দুটি করে শট হবে। উভয় দল আটগুলো এখানে দেওয়া হবে।
আবার দুটো করে শট দেওয়া হলো। আমাদের ইসমাইল, এটা হচ্ছে নাকু শট স্পেশাল, নখ দিয়ে বল মারে এবং এরা রেকর্ড আছে, নখ দিয়ে বল মেরে মেরে বল ফাটিয়ে দেয়।
ইসমাইল শট নিতে এসছে সবুর মুন্সি একাদশ থেকে, দেখা যাক তিনি কি করেন।
ফের নখ দিয়ে মেরেছে, বল সেভ। আনারুল একাদশ একাদশের ক্যাপ্টেন আনারুল, আনারুল দা,
সবাই যদি জোরে হাততালি যাইব, আনারুল একাদশের ক্যাপ্টেন এসছে শট করতে, সবাই একটা হাততালি হয়ে যাক।
আনারুল কা আসা মারবে এবারে।
এই রেফারি সেই সাইড দিয়ে চেপে যা, চেপে যা।
তোরা সাইড দে, সাইড দে। ও সেভ হয়ে গেল রে।
আবার
যা বাইরে মারলো, বাইরে মারলো।
সারা
শট আবারও বাইরে গেল।
সারা ট্রাইব্রেকার হবে।
এখন আনারুল একাদশের কাছে
এ পিছো পিছো পিছো।
অসাধারণ সেভ,
এখনো জিত হলো না, এখনো জিত হলো না।
ফের ফের দুটো করে দিতে।
দেখা যাক।
ফাইনাল একটা একটা করে শট হবে, ফাইনাল একটা একটা, এতে যা হবে সেটাই, নাহলে টস।
সামনে থেকে সরে যাও, সামনে থেকে একটু সরে যাও, পিছনে অনেকে দেখছে, এই ওর সামনে থেকে সরে যাও। এই এই
সরে আয়, সরে আয়, পিছন থেকে এখান থেকে সরে আয়।
আমাদের যারা সদস্য আছে
লাস্ট ফিনিশিং গোল হচ্ছে।
আনারুল একাদশ জিত, আনারুল একাদশ।
জয়লাভ করলো। এবার ডান্স হওয়া উচিত। লতিফ ভাই হয়তো রানার্স হয়েছে, কিন্তু তবুও চাইবো লতিফ ভাই ডান্স দেখাতে।